Bangla TV, বিশ্বজুড়ে বাংলা।
দেশ বাংলায় আমন্ত্রণ জানাচ্ছি আমি তানজিনা জাহান। শুরুতেই সংবাদ শিরোনাম। নাব্যতা সংকটে কাঁঠালবাড়ি শিমুলিয়া নৌরুটে অচলাবস্থা, বাড়তি চাপ থাকায় দৌলাদিয়া ও পাটুরিয়া ঘাটে যানবাহনের দীর্ঘ সারি। টাঙ্গাইলের এলেঙ্গায় জঙ্গি আস্তানায় র্যাবের অভিযান, আধুনিক অস্ত্র ও সরঞ্জাম সহ দুইজন আটক। এবং বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখের ছিচল্লিশতম মৃত্যুবার্ষিকী আজ। নড়াইলে নানা আয়োজনে স্মরণ অকুতোভয় সৈনিককে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। পদ্মায় নাব্যতা সংকটে কাঁঠালবাড়ি শিমুলিয়া নৌরুটে দেখা দিয়েছে অচলাবস্থা। ফলে ঈদ শেষে রাজধানীগামী যাত্রীদের চরম দুর্ভোগে পড়তে হচ্ছে। বিকল্প পথ হিসেবে দৌলতদিয়া ও পাটুরিয়া নৌরুট ব্যবহারের ফলে গাড়ির বাড়তি চাপ থাকায় একই অবস্থা এই ঘাটেও। এসব বিড়ম্বনার জন্য যাত্রীরা দুষছেন ড্রেজিং এর অব্যবস্থাপনাকে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
পদ্মায় দ্রুত পানি কমতে থাকায় দেশের ব্যস্ততম কাঁঠালবাড়িয়া শিমুলিয়া নৌরুটে নাব্যতা সংকট ভয়াবহ রূপ ধারণ করেছে। ফলে দক্ষিণাঞ্চলের ঘরমুখো যাত্রীদের পোহাতে হচ্ছে চরম দুর্ভোগ। গত দুই দিনে ডুবোচরে আটকে ছিল ছোট বড় ছয়টি ফেরি। এমন অবস্থায় নৌরুটে বিশটি ফেরির মধ্যে পাঁচটি ফেরি ছাড়া বাকিগুলো বন্ধ রেখেছে ঘাট কর্তৃপক্ষ।
ঘন্টা পর ঘন্টা আমরা দেখা যায় যে গাড়ি নিয়ে বসে থাকতে হয়।
দুর্বল হয়ে পড়ে আছে, এগুলি সচল করতেছে না, মানুষও হয়তো কষ্ট করতেছে এই রোদের মধ্যে।
সারা বছর ড্রেজিং কার্যক্রম চললেও কেন নাব্যতা সংকট কাটছে না, এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেন পরিবহন মালিক ও যাত্রীরা।
ওরা ঠিকমতো ভূমিকা পালন করলেই মানে এটা তো আমাদের এত ভোগান্তি পোহাইতে হয় না।
এই পর্যন্ত ফেরিতে ওঠার কোনো সুযোগ পাই নাই।
আর দুর্ভোগ এড়াতে বিকল্প পথ দৌলতদিয়া পাটুরিয়া রুটে যান চলাচলের পরামর্শ দিলেন বিআইডব্লিউটিএ এর এই কর্মকর্তা।
আমাদের এখানে অনেক গাড়ি জ্যাম আছে এবং আমরা চেষ্টা করতেছি এগুলা দিয়া ভিআইপি এবং ছোট গাড়িগুলো পার করতে। পাশাপাশি ওই বড় গাড়ি, যাত্রীবাহী বাস এবং মালবাহী ট্রাক, এই বড় গাড়িগুলোকে আমরা বিকল্প পথে দৌলতদিয়া রুটে ব্যবহার করার জন্য আমরা অনুরোধ করি।
দক্ষিণ পশ্চিমাঞ্চলের অন্যতম এই রুট দিয়ে প্রতিদিন ছিয়াশিটি লঞ্চ ও দুই শতাধিক স্পিড বোট চলাচল করে। Bangla T V news desk.
দীর্ঘ সাড়ে সাত ঘন্টার অভিযান শেষে টাঙ্গাইলের এলেঙ্গা থেকে দুই জঙ্গিকে আটক করেছে র্যাব। এ সময় একটি অত্যাধুনিক ড্রোন ও বেশ কয়েকটি চাপাতি, চাইনিজ কুড়াল ও বোমা তৈরির সরঞ্জাম উদ্ধার করা হয়। র্যাব জানায়, কালিহাতী উপজেলার এলেঙ্গা পৌরসভার মসিন্দা গ্রামের সৈয়দ আবুল হাসান চিশতির বাড়িতে কয়েকজন জঙ্গি অবস্থান করছে। এমন সংবাদের ভিত্তিতে ওই বাড়ি ঘিরে ফেলায় র্যাব। পরে অভিযান চালিয়ে মাসুম ও খোকনকে গ্রেফতার করা হয়। র্যাবের অধিনায়ক সেলিম মোহাম্মদ জাহাঙ্গীর সাংবাদিকদের জানান, দীর্ঘদিন ধরে তারা জঙ্গি তৎপরতার সাথে জড়িত রয়েছে। আটককৃত দুই ভাইয়ের মধ্যে খোকন কম্পিউটারে পারদর্শী। তারা অত্যাধুনিক ড্রোন তৈরি করেছে। এই ড্রোনের মাধ্যমে বড় ধরনের নাশকতার পরিকল্পনা করেছিল তারা। আটককৃত দুইজনের তথ্যের ভিত্তিতে ঢাকার মিরপুরে জঙ্গি সন্দেহে অভিযান চলছে বলেও জানান র্যাবের এই কর্মকর্তা।
আমাদের কাছে গোয়েন্দা তথ্য ছিল যে বাড়িতে দুইজন অত্যন্ত সক্রিয় জঙ্গি অবস্থান করছে এবং সেই তথ্যের ভিত্তিতেই আমরা গতকাল সন্ধ্যা সাতটার দিকে এই বাড়িতে অবস্থান নেই এবং তাদের অবস্থান নিশ্চিত হওয়ার পরে আমরা বাড়িতে প্রবেশ করি এবং দুজনকেই আমরা আটক করি।
বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখের ছিচল্লিশতম মৃত্যুবার্ষিকী আজ। নড়াইলের রানখানি র্যালি, শহীদদের স্মৃতিবেদিতে পুষ্পমাল্য অর্পণ, গার্ড অব অনার প্রদান সহ নানা আয়োজনে দিনটি পালিত হচ্ছে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
কুমিল্লার কোটবাড়ি, শালবন বিহার আর বার্ড সহ প্রায় অর্ধশত বিনোদন স্পট। ঈদের ছুটিতে অনেকেই ছুটে আসছেন এসব স্পটে নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগে। ঘোরাঘুরির পাশাপাশি আনন্দের স্মৃতি ধরে রাখতে স্বজন কিংবা বন্ধুদের নিয়ে কেউ কেউ তুলছেন সেলফি, আবার কেউ ক্যামেরা বন্দি করছেন বিনোদনের মুহূর্তগুলো। আবহাওয়া অনেকটা অনুকূলে থাকায় এবার
এখনও কাটেনি ঈদের আমেজ। দেশের বিভিন্ন জেলায় ভিড় কমেনি পর্যটন কেন্দ্রগুলোতেও। কুমিল্লার কোটবাড়ি, শালবন বিহারের বিভিন্ন প্রত্নতত্ত্ব নিদর্শন আর বার্ডের ভেতরে নীলাচল পাহাড়ের অপরূপ দৃশ্য কাছে টানছে প্রকৃতিপ্রেমীদের। প্রিয়জনদের সঙ্গে আনন্দ ভাগাভাগির অংশ হিসেবে ঈদের দিন থেকেই মাদারীপুরের শকুনি লেকের পাড়ে দর্শনার্থীদের আদাকোনা চোখে পড়ার মতো। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
কুমিল্লার কোটবাড়ি, শালবন বিহার আর বার্ড সহ প্রায় অর্ধশত বিনোদন স্পট। ঈদের ছুটিতে অনেকেই ছুটে আসছেন এসব স্পটে নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগে। ঘোরাঘুরির পাশাপাশি আনন্দের স্মৃতি ধরে রাখতে স্বজন কিংবা বন্ধুদের নিয়ে কেউ কেউ তুলছেন সেলফি, আবার কেউ ক্যামেরা বন্দি করছেন বিনোদনের মুহূর্তগুলো। আবহাওয়া অনেকটা অনুকূলে থাকায় এবারের কোরবানির ঈদকে কেন্দ্র করে কুমিল্লার পর্যটন কেন্দ্রগুলোতে প্রাণের স্পন্দন যেন একটু বেশি।
অনেক কিছু আছে এখানে দেখার, ভালোই লাগছে।
পরিবেশ ঠিক আছে এবং হচ্ছে যে প্লেসটা অনেক এনজয়মেন্ট, সবাই অনেক খুশি।
বিনোদন স্পটগুলোতে মানুষের ঢল আরো কদিন অব্যাহত থাকবে বলে আশা করা হচ্ছে।
নিয়মিত পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। এছাড়া আনসার যারা আছে, অস্ত্র সহ আনসার যারা আছে, তারাও এখানে তাদের দায়িত্ব পালন করছেন এবং আমাদের যারা মাস্টাররোল কর্মচারী আছেন তারাও নিরাপত্তা রক্ষার দায়িত্বে নিয়োজিত আছেন।
মাদারীপুর শহরের প্রাণকেন্দ্রে বিশাল একটি অংশ নিয়ে অবস্থিত শকুনি লেক। ঈদের দিন থেকেই এর চারপাশে শিশু, কিশোর সহ নানা বয়সের মানুষের ভিড়। প্রাকৃতিক দৃশ্য উপভোগের পাশাপাশি এখানকার ওয়াচ টাওয়ারে উঠতে পেরে অনেকেই খুশি। এছাড়া বঙ্গবন্ধুর মিউরাল, শহীদ কানন, মুক্ত মঞ্চ, শিশু পার্ক, স্বাধীনতা অঙ্গন, এমপি থিয়েটার মঞ্চ, শান্তিঘাটলা ও পানাহার সহ লেকটির বিভিন্ন স্থানে ঘুরে আনন্দ উপভোগ করেন সবাই। যে যেভাবে পারছেন অনেকটা আপন মনেই আনন্দে মেতে উঠছেন।
দর্শনযোগ্য স্থানের মধ্যে এটাই সবচেয়ে সুন্দর এবং দেখার মতো স্থান এটা।
থেকে এসেছি, এখানে প্রকৃতি অনেক সুন্দর, যে মুক্ত পাওয়া বলা যায় না এই জিনিসটা। এটা টাওয়ার অনেক সুন্দর লাগছে আমার।
এটা মাদারীপুরের একটা ঐতিহ্য। মাদারীপুরের সবাই জানে যে লেক পার্কটা খুবই সুন্দর, খুবই মানে পরিপাটি একটা জায়গা, এই জন্য আসা।
দীর্ঘদিন ধরে লেকটি অবহেলিত থাকলেও সম্প্রতি বাইশ কোটি টাকা ব্যয়ে এর সৌন্দর্য বর্ধনের কাজ শেষ হয়েছে। প্রতি বছর লেকটির রক্ষণাবেক্ষণ ব্যয় ধরা হয়েছে ত্রিশ লাখ টাকা। এতে প্রতিনিয়তই এখানে বাড়ছে পর্যটকের সংখ্যা। Bangla T V news desk.
বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখের ছিচল্লিশতম মৃত্যুবার্ষিকী আজ। নড়াইলের রানখানি র্যালি, শহীদদের স্মৃতিবেদিতে পুষ্পমাল্য অর্পণ, গার্ড অফ অনার প্রদান সহ নানা আয়োজনে দিনটি পালিত হচ্ছে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
নূর মোহাম্মদ শেখ উনিশশো ছত্রিশ সালের ছাব্বিশ ফেব্রুয়ারি নড়াইল সদর উপজেলার মহিষখোলা গ্রামে জন্মগ্রহণ করেন। বাবা মোহাম্মদ আমানত শেখ ও মা জেন্নাতুন্নেসা। পড়াশোনা করেছেন সপ্তম শ্রেণী পর্যন্ত। মুক্তিযুদ্ধে অবদানের স্বীকৃতিস্বরূপ তাকে বীরশ্রেষ্ঠ খেতাবে ভূষিত করা হয়। তার স্মৃতি রক্ষার্থে নির্মাণ করা হচ্ছে গ্রন্থাগার ও জাদুঘর এবং স্মৃতিস্তম্ভ। প্রতিষ্ঠিত হয়েছে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ মাধ্যমিক বিদ্যালয় এবং কলেজ। তবে বিদ্যালয়টি এমপিওভুক্ত হলেও কলেজটি এখনো জাতীয়করণ হয়নি।
বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখের কথা বইতে পড়েছি এবং তার গ্রামে জন্মগ্রহণ করে এবং তার নামের স্কুলে পড়ে নিজেকে গর্বিত মনে করি।
বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ নামে একটা কলেজ হয়েছে, এতে আমাদের অনেক সুবিধা হয়েছে।
শুনেছি যে এটা সরকারি করণের কাজ চলছে, এখনো আমরা এর পুরোপুরি সিদ্ধান্তটা নেওয়া হয়নি।
এই জাদুঘর হওয়ার পর থেকে আমরা অনেক বই খাতা, তারপরে অনেক জ্ঞানের সমৃদ্ধ হতে পারতেছি।
এদিকে বীরশ্রেষ্ঠ শহীদ ল্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখ গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘরে রয়েছে বিভিন্ন ধরনের বই, পুস্তক ও পত্রিকা। তার বসত ভিটায় স্মৃতিস্তম্ভের পাশে একটি বিশ্রামাগার নির্মাণের দাবি করেছেন নূর মোহাম্মদের স্ত্রী।
এখানে অনেক বই আছে, প্রায় ছয় হাজারের মতন। প্রতিদিন তিনটা জাতীয় পত্রিকা আসে, তারা পত্রিকা বা বই পড়ে দেশের সমস্ত বিষয় অবগত হয়।
এখানে একটা স্মৃতি করা হয়েছে, কিন্তু সেখানে একটা ঘর হবে, রেস্ট হাউস হবে, সেখানে হবে, এটা গেট হবে, কোনো কিছু করা হয়নি।
নূর মোহাম্মদের স্মৃতি রক্ষার্থে তার বাড়ি সহ এলাকাটিতে আরও উন্নয়নের কথা জানালেন জেলা প্রশাসনের এই কর্মকর্তা।
তার স্মৃতিকে ধরে রাখার জন্য সম্ভব সকল কিছুই করার চেষ্টা করা হবে। তো এটার জন্য আমাদের আমরা এটা যে সংগ্রহশালাটি রয়েছে, স্মৃতি জাদুঘরটি রয়েছে, সেটি উন্নয়নের জন্য আমরা অবশ্যই চেষ্টা করব। এটার জন্য আসলে একটি পরিকল্পনা গ্রহণ করা প্রয়োজন বলে আমি মনে করি। সেই পরিকল্পনাটি গ্রহণ আমরা করে পর্যায়ক্রমে এটা উন্নয়নের জন্য আমরা চেষ্টা করব।
উনিশশো একাত্তর সালের পাঁচ সেপ্টেম্বর যশোর জেলার ঝিকরগাছার গোয়ালহাটিতে পাক বাহিনীর সাথে সম্মুখ যুদ্ধে মারা যান নূর মোহাম্মদ। যশোরের শার্শা উপজেলার কাশীপুর গ্রামে তাকে সমাহিত করা হয়। Bangla T V news desk.
কক্সবাজারের উখিয়া ও টেকনাফের বিভিন্ন সীমান্ত পয়েন্ট দিয়ে অবৈধভাবে অনুপ্রবেশকালে দু হাজার ছশো আটাত্তর জন রোহিঙ্গা নারী, পুলিশ ও শিশুকে ফেরত পাঠিয়েছে বিজিবি ও কোস্টগার্ড। আজ মঙ্গলবার ভোর সাড়ে পাঁচটা থেকে বেলা এগারোটা পর্যন্ত আলাদাভাবে এসব রোহিঙ্গাকে ফেরত পাঠানো হয়। নাফ নদীর মোহনা, সেন্ট মার্টিন, শাহপরীর দ্বীপ, টেকনাফ, উখিয়ার পালংখালী, ধামনখালী, রহমতের বিল, নাইক্ষ্যংছড়ির ঘুমধুম, তোমব্রো সহ বিভিন্ন পয়েন্ট দিয়ে অবৈধভাবে অনুপ্রবেশের চেষ্টা করে রোহিঙ্গারা। এ সময় তাদের প্রতিহত করে স্বদেশে ফেরত পাঠিয়ে দেয় দায়িত্বরত বিজিবি ও কোস্টগার্ড সদস্যরা। গত চব্বিশ আগস্ট মিয়ানমারের আরাকান রাজ্যে পুলিশ পোস্টে হামলা চালায় সে দেশের একটি বিদ্রোহী গ্রুপ। এতে বারো পুলিশ সদস্য, বহু রোহিঙ্গা আহত হয়। এ ঘটনায় মিয়ানমারের রাখাইন রাজ্যে অভিযানের নামে সাধারণ মানুষের উপর হত্যা, ধর্ষণ ও বাড়িঘরে আগুন সহ নানা নির্যাতন অব্যাহত রেখেছে দেশটির সীমান্তরক্ষী, পুলিশ ও সামরিক বাহিনী। মিয়ানমারে রোহিঙ্গা মুসলমানদের উপর গণহত্যার প্রতিবাদে দেশের বিভিন্ন জেলায় মানববন্ধন হয়েছে আজ। মংলায় দেশের পৌরসভার সামনের সড়কে মংলা পৌর নাগরিক সমাজের ব্যানারে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে দলমত নির্বিশেষে হাজারো মানুষ অংশ নেন। সমাবেশে বক্তারা বলেন, রোহিঙ্গা মুসলিমদের উপর অন্যায় আচরণ ও নির্যাতনের মাত্রা বেড়েই চলছে। রোহিঙ্গাদের বাঁচাতে এবং চলমান গণহত্যার বিরুদ্ধে রুখে দাঁড়াতে বিশ্ববাসীর প্রতি আহ্বান জানান বক্তারা। একই সাথে মিয়ানমার অভিমুখে লং মার্চ শুরু করার ঘোষণা দেন তারা। পাটুয়াখালীর ধ্রুবতারা ইয়ুথ ডেভেলপমেন্ট ফাউন্ডেশন পটুয়াখালী জেলা শাখার আয়োজনে পটুয়াখালী প্রেস ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত অপর মানববন্ধনটি। এতে বক্তারা মায়ানমারে নিষ্ঠুর বর্বরতার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেয়ার জন্য বিশ্বের সকল মানবতাবাদী শক্তিকে জাগ্রত হওয়ার আহ্বান জানান। বিচার বিভাগের অপর আওয়ামী লীগের প্রভাব অব্যাহত থাকলে প্রতিষ্ঠানটির স্বাধীনতা রক্ষায় বিএনপির আন্দোলনে নামতে বাধ্য হবে বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল।
মঙ্গলবার দুপুরে রংপুর মহানগরীর গুপ্তপাড়ায় নিজ বাসভবনে সাংবাদিকদের সাথে আলাপকালে এসব কথা বলেন তিনি। বলেন, আওয়ামী লীগ বাঘের উপর সওয়ার হয়ে আর সেখান থেকে নামতে পারছেন না। দেশে আর কোনো ভোটারবিহীন নির্বাচন হতে দেয়া হবে না বলেও জানান সাবেক এই ছাত্রনেতা। এ সময় রোহিঙ্গাদের জন্য বিএনপি কাজ করছে বলেও মন্তব্য করেন তিনি।
তারা চেষ্টা করছেন যে বাঘের পিঠে থেকেই যদি কোনো মতে নানা ছলচাতুরি করে আগের মতো জনগণকে নির্বাচনের বাইরে রেখে, ভোটারদের ভোট ভোট কেন্দ্রের বাইরে রেখে যদি কোনোভাবে ছলচাতুরি করে আবার নির্বাচিত হওয়া যায়, সেই প্রচেষ্টাই তারা চালিয়ে যাচ্ছেন।
সাবেক অর্থ ও পরিকল্পনা মন্ত্রী ও বিএনপির স্থায়ী কমিটির সাবেক সদস্য এম সাইফুর রহমানের অষ্টম মৃত্যুবার্ষিকী আজ। মৌলভীবাজারে দলীয় ও পারিবারিকভাবে নানা আয়োজনে পালিত হচ্ছে দিনটি। সকালে জেলার বাহার মর্দনে নিজ গ্রামের বাড়িতে সাইফুর রহমানের কবরে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা জানান জেলা বিএনপি নেতাকর্মী ও স্বজনরা। পরে কবর জিয়ারত করে দোয়ার শরিক হন তারা। বিকেলে পরিবারের উদ্যোগে স্থানীয় মসজিদ ও বাড়িতে দোয়া ও মিলাদ মাহফিল হওয়ার কথা রয়েছে। দুই হাজার নয় সালের পাঁচ সেপ্টেম্বর ঢাকা সিলেট মহাসড়কের ব্রাহ্মণবাড়িয়া এলাকায় সড়ক দুর্ঘটনায় নিহত হন এম সাইফুর রহমান। সাভারে আলাদা সড়ক দুর্ঘটনায় মা ও মেয়ে সহ তিনজনের মৃত্যু হয়েছে। সোমবার রাতে ঢাকা আরিচা মহাসড়কে সাভারের বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র ও সাভার সিবিএন এলাকায় এই সড়ক দুর্ঘটনা ঘটে। সোমবার রাতে ঢাকা আরিচা মহাসড়কের সামনে গেন্ডে এলাকায় বাসিন্দা সাথী বেগম ও তার আট মাসের শিশু লামিয়াকে নিয়ে রাস্তা পার হচ্ছিলেন। এ সময় একটি যাত্রীবাহী বাস তাদের চাপা দিলে ঘটনাস্থলেই তাদের মৃত্যু হয়। অন্যদিকে সিএনবি এলাকায় একটি যাত্রীবাহী বাসের চাপায় অজ্ঞাত এক যুবক নিহত হয়েছে। খবর পেয়ে সাভার মডেল থানা পুলিশ সোমবার রাতেই তিনজনের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায়। এ ঘটনায় সাভার মডেল থানায় দুইটি মামলা দায়ের করা হয়েছে। দেশ বাংলা একটা বিরতি নিচ্ছি, ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরো যা থাকছে। জোড়া মাথায় যমজ দুই শিশু কন্যাকে নিয়ে দুশ্চিন্তায় পাবনার অসহায় এক শিক্ষক দম্পতি। অর্থের অভাবে করা যাচ্ছে না ব্যয়বহুল অপারেশন।